রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। দুই সপ্তাহ পরে আবার বাসায় ফিরেছি, সেই পুরনো সেট আপ। আপনারা ইতিমধ্যেই জানেন যে গতকাল Foreign Correspondents Association of South Asia দিল্লিতে একটি প্রেস কনভারসেশনের আয়োজন করেছিল। সেখানে আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং সেখানে অডিও ভাষণ প্রদান করেছেন আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে এই ভাষণ নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমি খুব কি কিছু পয়েন্টস বলবো। তার আগে আমি একটা জিনিস বলতে চাই যে এবার এই ভাষণটা নিয়ে আমরা কিছু সমালোচনা দেখেছি, যে সমালোচনাগুলো দেখে আমার খুব হাসি পেয়েছে। যেমন কেউ বলেছে যে ভাষণের যে অডিও অনেকটা সাউন্ড ভালো ছিল না, ঠিকমতো শোনা যায়নি। অনেকে বলেছে যে গোছানো বক্তৃতা ছিল না, অনেকে বলেছে ইংরেজিটা আরো ভালো হতে পারত। তো এই সমালোচনাগুলো দেখে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন পিএইচডি করতে আসছি অস্ট্রেলিয়ায়, সে অনেক আগের কথা, দুই হাজার এক সাল থেকে, এবং তারপরে আমি দীর্ঘদিন মাস্টারি করেছি, নিজেও দশজন পিএইচডি স্টুডেন্টের সুপারভিশন কমপ্লিট করেছি। তো যে কথাটা আমি বলতে চাই যে আমাদের যারা সুপারভাইজার ছিল তাদের মধ্যে একটা বিতর্ক আমি খেয়াল করেছি। আমরা যারা নন ইংলিশ স্পিকিং কান্ট্রিজ থেকে আসি, আমরা অনেক ইংরেজিতে ভালো হলেও আমাদের ইংরেজি লেখার মানটা অধিকাংশ সময় যারা হোয়াইট ব্রিটিশ, অস্ট্রেলিয়ান বা আমেরিকান তাদের লেখার তুলনায় একটু দুর্বল। তো এটা নিয়েই যে বিতর্কটা হতো, বলা হতো যে কেউ বলতো যে বাবা তোমার ইংরেজি নিয়ে মাথা ঘামাতে হবে না, তুমি যে রিসার্চটা করেছো সেই রিসার্চটা কতখানি ইম্পর্টেন্ট, সেইটা কতখানি স্ট্রং, সেটা ইম্পর্টেন্ট। আবার এক গ্রুপ বলতো যে না, ইংলিশটাও ভালো হতে হবে। তো একজন সুপারভাইজারের কথা আমার খুব মাথায় গেঁথে আছে যে বাবা, you do your good job, don't think about the language. তো এই যে একজন বাংলাদেশের রাজনৈতিক নেতা, তিনি ইংরেজিতে সঙ্গত কারণেই বক্তৃতা দিয়েছেন, কারণ ওইখানে তিনশোর বেশি সাংবাদিক আগের থেকেই রেজিস্ট্রেশন করেছিল যে তারা এই ইভেন্টটা অ্যাটেন্ড করতে চায়। কিন্তু যখন এই সংবাদ সম্মেলনটা হয়েছে সেখানে পুরা অডিটোরিয়ামটা কানায় কানায় পরিপূর্ণ ছিল। এর বাইরে ধরেন সারা পৃথিবী থেকে অনলাইনে তো অনেকেই শুনেছে। একটা সময় দেখা যাচ্ছে যে এক, যেটা আমি দেখেছি সেখানে এক লক্ষের বেশি হ্যাঁ লাইভ শুনতেছে। সুতরাং লক্ষ লক্ষ মানুষ লাইভ শুনেছে, পরে শুনেছে, তো শেখ হাসিনার ইংরেজি নিয়ে আমার মাথা ব্যথা নেই। এই ভাষণের স্ক্রিপ্টটা যদি আমাকে পাঠিয়ে বলা হতো যে বাবা একটু এডিট করে দাও বা রিভাইজ করে দাও, আমি টেকনোলজি ইউজ করে এটাকে একদম মানে চমৎকার ইংরেজি করতে পারতাম, কিন্তু সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না। তিনি কথা বলেছেন, অনেকেই হয়তো আবার বলার চেষ্টা করেছেন শেখ হাসিনার ইংরেজি উচ্চারণটা ফরেনারদের মতো হয় না, আমাদের তো হওয়ার প্রশ্ন আসে না। কিন্তু এই যে ভাষণটা তিনি দিয়েছেন, এমন একটা সময় দিয়েছেন, সেই ভাষণের গুরুত্ব আমি তো বলবো যে খুবই সময় উপযোগী একটা ভাষণ তিনি দিয়েছেন। এবং এই ভাষণের কন্টেন্ট নিয়ে আমরা কিন্তু খুব বেশি গভীর আলোচনা শুনিনি। আমি তো খুব মনোযোগ দিয়ে শুনলাম। পাঁচটি দফা তিনি দিয়েছেন। এই দফার আগে এই ভাষণে তিনি ডক্টর ইউনূসকে যেভাবে পোর্ট্রে করেছেন, ডক্টর ইউনূস সম্পর্কে যে কথাগুলো বলেছেন, এই ভাষণটা কিন্তু সারা পৃথিবীতে যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে এই মুহূর্তে ভাবছেন তারা সবাই শুনবেন, এটা নিয়ে বিশ্লেষণ করবেন। ডক্টর ইউনূসকে যেভাবে তিনি বিশ্বের সামনে উপস্থাপন করেছেন, দেখেন এই ডক্টর ইউনূস নোবেল লরিয়েট, আমাদের কাছে বিশাল এক যা মহামানব হিসেবে ছিলেন, সেই মানুষটার ইমেজটা কিন্তু চ্যালেঞ্জড হয়েছে গতকাল। তিনি কি করছেন? তিনি একজন মানি লন্ডারার, বিদেশে টাকা পাচারকারী, তিনি একজন সুদখোর, তিনি একজন খুনি, তিনি একজন ফ্যাসিস্ট, তিনি একজন ভয়ঙ্কর ডিকটেটর, একনায়ক। এই যে প্রতিটা বিশেষণ যে ব্যবহার করা হয়েছে তার নামের আগে, এর প্রত্যেকটা কিন্তু ব্যাখ্যার দাবি রাখে। আমি খুশি হতাম যারা এই ভাষণের সমালোচনা করছেন তারা যদি বলতেন যে তিনি যে ডক্টর ইউনূস সম্পর্কে এই কথাগুলো বলেছেন এগুলো সত্যি না অসত্য, আমরা সেই আলোচনাগুলো করি। এবং আমার তো মনে হয় যে এই ভাষণে ইউনূসের যে ইমেজ, এই ডক্টর ইউনূসদের বিষয়টা আপনাদের একটু বলি, এরা কিন্তু খুব স্বার্থপর এবং ব্যক্তি ইমেজ সম্পন্ন। এরা পৃথিবী ধ্বংস হয়ে যাক কিন্তু নিজের ইমেজটা যেন ধ্বংস না হয়, এই জন্য তারা এই যে দেখেন সে লবিস্ট ফার্মের পেছনে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে নিজের ইমেজ বিল্ডের জন্য। সে সারা পৃথিবীতে প্রচুর লক্ষ লক্ষ ডলার খরচ করে। সেই ইমেজটা আঘাত করার দরকার ছিল এবং that has been targeted with evidence. এটা মানে শেখ হাসিনার বক্তৃতার প্রতিটা পরতে পরতে কিন্তু আমরা বর্তমান বাংলাদেশের বাস্তবতাকে খুঁজে পাই। সেখানে প্রতিহিংসা নেই, সেখানে জিঘাংসা নেই, সেখানে ইউনূসের প্রতি ক্ষোভ নেই, বরং বাংলাদেশের বাস্তবতায় ডক্টর ইউনূসকে তিনি উপস্থাপন করেছেন বিশ্বের সামনে। আমার তো মনে হয় যে এই কাজটা অনেকেই অনেকভাবে করেন, কিন্তু শেখ হাসিনা যখন করেছেন is very important. তিনি বর্তমান বাংলাদেশের অবস্থা তুলে ধরেছেন। পুরো বাংলাদেশটাই আজকে একদম একটা কারাগারে পরিণত হয়েছে এবং বাংলাদেশটা একদম খাদের কিনারে দাঁড়িয়ে আছে। সেখানে মানুষের নির্যাতন, মানুষের প্রতিদিন যে নির্যাতনের মুখোমুখি হচ্ছে, মব সন্ত্রাস, বিচার বিভাগের স্বাধীনতা নেই, গণমাধ্যমের স্বাধীনতা নেই, গণতন্ত্রহীন, এই সমস্ত পরিবেশকে তিনি কিন্তু তুলে ধরেছেন।
তার প্রতিটা শব্দ এবং প্রতিটা বাক্য সেটার যদি আমরা এলাবোরেট করি তাহলেই তার ভাষণের গুরুত্বটা অনুধাবন করতে পারবো। তিনি পাঁচটি দফা দিয়েছেন, আপনারা পাঁচ দফা জানেন, কিন্তু আমি তো বলবো প্রথম এবং শেষ দফাটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি ডক্টর ইউনূসের অপসারণ চেয়েছেন, কারণ ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন সম্ভব নয় এবং ডক্টর ইউনূসকে অপসারণের মাধ্যমেই বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। ফেয়ার এনাফ, ডক্টর ইউনূসের অধীনে যেহেতু একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, সুতরাং তার অপসারণটা জরুরি। এবং তিনি বাংলাদেশকে পুনরুদ্ধারের যে সংকল্প ব্যক্ত করেছেন এবং এর জন্য দেশবাসীর প্রতি যে আহ্বান জানিয়েছেন, that's very important. অনেকে বলেছেন যে এর আগে অনেক অডিও ভাষণে বার্তায় তিনি বলেছেন ভোট বর্জন করতে হবে, কিন্তু গতকাল তিনি এ ব্যাপারে কিছু বলেননি। তিনি তো পুরো নির্বাচনটাই মানে আর অ্যাকসেপ্ট করছেন না, ভোট বর্জন তো পরের কথা। এবং বাংলাদেশে নির্বাচন বারো তারিখে হবে এটার একটা সম্ভাবনা যেমন আছে, এটি না হবার পেছনে কিন্তু কাজ করবার এখনো চলছে। সুতরাং একেবারেই উড়িয়ে দিয়েন না যে বারো তারিখে নির্বাচন হবে না, বাট হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো এই যে এই মানে এই প্রথম দফাটা, that indicates এখন বাংলাদেশের যে গভীর খাদের কিনারে দাঁড়িয়ে আছে সেখান থেকে উদ্ধার করার জন্য একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দরকার। সেই নির্বাচনে সবার অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা একটা বাংলাদেশ আবার, যে বাংলাদেশ আমরা হারিয়েছি চব্বিশের পাঁচই অগস্ট, সেই বাংলাদেশকে আবার পুনরুদ্ধার করতে হবে। এবং সেই পুনরুদ্ধারের সংগ্রামে প্রথম শর্ত হলো ডক্টর ইউনূসকে অপসারণ করতে হবে। এবং এই জন্য তিনি গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক, প্রগতিশীল সকল শক্তিকে আহ্বান জানিয়েছেন, বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন। আর অন্যান্য দফাগুলো যেমন রাজপথে চলমান সহিংসতা, নৈরাজ্য এগুলোর অবসানের কথা বলেছেন, সংখ্যালঘু, নারী, প্রান্তিক জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করার কথা বলেছেন, সাংবাদিক, আওয়ামী লীগ এবং বিরোধী দলের নেতাকর্মীর বিরুদ্ধে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আইনের অপব্যবহারের মাধ্যমে যে নির্যাতন চলছে সেগুলোর অবসান চেয়েছেন। এবং পাঁচ নম্বর দফাটা যেটা আমি আবারও বলছি, that's again very important, তিনি বিগত বছরে বাংলাদেশের সংঘটিত যে অপরাধ, খুন, রাহাজানি যা যা হয়েছে সেটির একটি নিরপেক্ষ তদন্ত করবার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন। আমার মনে হয় যে জাতিসংঘ should respond to this অ্যাপিল, এই আবেদনে সাড়া দেওয়া উচিত। কারণ জাতিসংঘ এর আগে যে একটি ডক্টর ইউনূসের অনুরোধে একটি রিপোর্ট করেছে বাংলাদেশে জুলাই আগস্ট চব্বিশের এই হত্যাকাণ্ড এবং অন্যান্য বিষয় নিয়ে, সেটি এতটাই বিতর্কিত যে পুরো জাতিসংঘ মানবাধিকার কমিশনের ইমেজই প্রশ্নবিদ্ধ হয়েছে। এবং সেখানে ভলকার তুর্ক যে কাজটি করেছেন, এবং যেটা আপনারা হয়তো অনেকে জানেন না যে এই তদন্ত করার জন্য জাতিসংঘের কোনো বাজেট ছিল না, এই টাকাটা ডক্টর ইউনূস দিয়েছে। তো ডক্টর ইউনূসের এটা একটা পেইড রিপোর্ট ছিল, যেটা এই ভলকার তুর্কের মতো কিছু লোক করে পুরো জাতিসংঘ মানবাধিকার কমিশনকে বিতর্কিত করেছে। তো আজকে জাতিসংঘের উচিত সত্য, আমাদের আসলে এই মুহূর্তে সত্যটা জানতে হবে। জুলাই আগস্ট সহ পরবর্তীতে যত হত্যাকাণ্ড, যত অন্যায় হয়েছে, যত নৈরাজ্য হয়েছে, এগুলোর একটা নিরপেক্ষ তদন্ত দরকার। এবং এই তদন্তটা কেন দরকার সেটিও শেখ হাসিনা খুব স্পষ্ট করে বলেছেন যে আমাদের একটা সমাজে, আমাদের দেশে যে একটা ক্ষত তৈরি হয়েছে, সেই ক্ষত নিরাময়ের জন্য, একটি রিকনসিলিয়েশনের জন্য এবং একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলবার জন্য, এবং সেখান থেকে মানে বর্তমান যে বাংলাদেশ ধ্বংসের কিনারে দাঁড়িয়ে আছে সেখান থেকে উত্তরণ ঘটিয়ে সামনে যাওয়ার জন্য এই এই জাতিসংঘের এই তদন্তটা দরকার। আমাদের সবার মিলে বাংলাদেশকে উদ্ধার করতে হলে প্রথম শর্ত, সেই প্রথম দফা ডক্টর ইউনূসের অপসারণ। সুতরাং আমরা আমরা মনে করি যে শেখ হাসিনার এই ভাষণটি নিয়ে অনেক আলোচনা হতে পারে, হওয়া উচিত। এই আলোচনাগুলো একটু মানে আমি একটা গভীর আলোচনা চাই। এই ইংরেজি ভাষা, অডিও কোয়ালিটি, হ্যাঁ, সংবাদ সম্মেলন আয়োজনটা খুব গোছালো হয়নি, এই এগুলো খুব মানে গুরুত্বহীন আলোচনা। গুরুত্বপূর্ণ আলোচনাটা নিয়েই আসুন আমরা কথা বলি। আমি শেখ হাসিনাকে মানে একটা ধন্যবাদ জানাতে চাই, অত্যন্ত সময় উপযোগী একটা এবং দিক নির্দেশনামূলক একটা বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।